একটি ভয়াবহ দুর্ঘটনা থেকে তিনজন বেঁচে গেছে। সত্যিকার অর্থে এমন দুর্ঘটনা ঘটবে এটি কিন্তু কেউই জানে না। আমরা একটু জানার চেষ্টা করব যে একটি ট্রাক সড়ক দিয়ে যাচ্ছিল, উপরে বিদ্যুতের তার ছিল, সেই তার লেগে এই পাশেই কিন্তু বিল্ডিংয়ে পড়ে। এখানে তিনজন শুয়েছিল, এটি কিন্তু আমরা জানতে পেরেছি। পরিবারের তিন সদস্য এখানে ছিল, আল্লাহ রহমতে বেঁচে গেছেন তারা। আমরা একটু শুনবো যে এই ঘটনার একটু বিবরণ জানাবে। কি হয়েছিল বলেন তো একটু। আপনারা শুয়েছিলেন?
আমরা শুয়েছিলাম, আমার ওয়াইফ আমার ছেলে ঘুমাইসে গেছে, অনেক আগেই ঘুমাইছে। আমি একটু ঘুম ঘুম ভাব, তখন হঠাৎ মানে শব্দ একটা বিকট একটা শব্দ, শব্দ হওয়ার সাথে সাথে তা আমি জায়গা পায়ে আমার বুকের উপর এগুলো চাপা ছিল, আমি এগুলো সরিয়ে দিয়ে আমি উঠছি। ওঠার পরে এই যে এই যে এইগুলো, এইটা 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 পুরাটাই ওদের দুজনের উপর চাপা দিয়ে আছে।
হুম হুম
এই মানে কাগজ ছিল, মশারি ছিল, পুরাটা তারা মুখটুকু একদম ঢাকা। পরে এক ভাই ওইখান দিয়ে চিল্লানোর সাথে সাথে ওই ভাই হাত আগায় দিছে, আমি ওনাকে টেনে তুলছি। তুলে সেরে দুইজনে এগুলো সরায় আমার ছেলের বুকের উপর ছিল এইটা,
এটা
এইটা ছিল,
এটা আমার ছেলের বুকের উপর ছিল লাস্টে।
ছেলেটা এই
এটা তো একটা ব্রিম।
এটা একটা ভীম, হ্যাঁ হ্যাঁ,
বিম বিম এই যে বিম তোমার এই যে বিম, এটা কত বড় বিম,
আচ্ছা,
এটা ওর বুকের উপর ছিল, খালি মুখটা ওর মুখটা বাড়ায় ছিল।
বাপ বাপ।
পরে আমি ওই কাগজগুলো ছিঁড়ে দেওয়া ওর মুখটা খালি যে ঠিক আছে। পরে ওই ভাই বললাম, ভাই এটা খালি তাড়াতাড়ি ধরেন, এটা ফালা দিয়ে আমার ছেলেটাকে আমি টেনে বার করছি। বার করার পরে আমার ওয়াইফকে ওখান থেকে টেনে বের করছি, ওর মাথায় আঘাত পাইছে।
তাহলে এই ট্রাকটা আর কি পড়ছিল এই মানে ওয়ালের মধ্যে পড়ছে, তাই তো?
পুরো ট্রাকটা এসে ওয়াল পড়ছে, ওই যে লোড গাড়ি দেখেন, পানি কুমড়া
সবজির
এইটাও লোড গাড়ি আর একটা লোড গাড়িকে সাইড দিতে গিয়ে আসলে এই দুর্ঘটনাটা ঘটে।
একটা ট্রাক ছিল ওই পাশে
কিভাবে কিভাবে একটু
আসলে ওই যে সুপ্রিয়র জুট মিলের একটি ট্রাক অপর পাশ থেকে ওভারলোড গাড়ি আসার সময় এই সবজিবাহী ট্রাকটিকে যখন
সাইড দিতে যায়।
পিছনে ব্যাক করতে বলে, ব্যাক করতে বলে,
পিছনে হ্যাঁ ব্যাক করার সময় সাইড দিতে সাইড দেওয়ার কথা বললে ইনি পিছনে ব্যাক করে আসে, সেই মুহূর্তে এসে এখানে এই দুর্ঘটনাটি ঘটে।
এই দুর্ঘটনা ঘটে। এইটাই তাই না?
আল্লাহ রহমত করছে যে পরিবারের তিনজনেই ভালো আছেন এখন, না?
হ্যাঁ, ভালো সুস্থ আছে। এই যে যে একটু
আছে ভাইয়া,
ও হ্যাঁ,
সামান্য
সুস্থ এখন আছে, আমার অল্প সামান্য
মাথায়ও কেটে গেছে।
আঘাত।
যাক, আমরা একটু বাইরে যাই, যদি
আঘাত লাগছে।
এই
ওরা বেশি
বাইরের দিকে যাই, বাইরে
বাচ্চাটাকে একটু
ইনজুরি বেশি
দেখায়,
নিবা নাকি তুমি?
হয়েছে।
বাইরে দেখায়, সবাই দেখতে যাচ্ছে, দেখি একটু বাইরে।
না বাচ্চাটাকে নিবা নাকি?
না, ওইটা থাকুক।
বাচ্চাটাতে বাঁচিয়ে গেছে একটু, এত বড় একটা ঘটনা থেকে।
হুম,
ভাই, এখানে একটা স্পিড ব্রেকারের দরকার, খুব স্পিডে গাড়ি ঘোরা যায়, বুঝছেন? এটা একটু তুলে ধরে।
হ্যাঁ, এখানে এবং অনেক লোডবাহী গাড়িগুলো এই সড়ক দিয়ে অনেক যাতায়াত করে।
এটি একটি সড়ক। এই সড়কটি ঠাকুরগাঁও জেলা শহরের হচ্ছে দিকে যাচ্ছে, যেটি হচ্ছে
গাড়িগুলো খুব স্পিডে যাবে ভাইয়া, স্পিড ব্রেকারের দরকার আমাদের এখানে।
ড্রেনটার কি অবস্থা, অমুক কি অবস্থা, এটা একটা মর্মান্তিক ঘটনা।
নরেশ চৌহান সড়ক। মর্মান্তিক একটি দুর্ঘটনা, এখান থেকে বেঁচে গেছে তিনজন।
হ্যালো, এই যে বোকা, এইখানে একটা ট্রাক উল্টে গেছে, কি অবস্থা!
কঠিন একটা অবস্থা।
এই যে তোর রেডে উঠতে না স্যার, এইখানে বোকা। হ্যাঁ, লোক ট্রাক উল্টে গেছে। দেখলে তোমরা ছবিটা দেখলে, সেটা দেখলা? হ্যাঁ, সব আল্লাহ বাঁচাই দিচ্ছে রে।
কি হয়েছিল একটু বলেন তো?
বল টিটু বলো।
আসলে ঘটনা হচ্ছে কি, আমাদের এখানে এই রাস্তাটা খুবই মানে মানে একটা কি আর বলবো, খুবই স্পিড গাড়ি চলাচল করে। প্রথমত আমাদের এখানে একটা স্পিড ব্রেকারের দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই ড্রেনটা
হুম হুম
এই পৌরসভার ড্রেনটা দরকার, ঠিক করা দরকার,
আজকে তো প্রায় অনেকদিন থেকে ভাঙ্গা, ড্রেনটাও এখানে ঠিক করা দরকার। আর দুর্ঘটনা তো মনে করেন আল্লাহর রহমতে সবাই বেঁচে গেছে, আল্লাহর অশেষ রহমত। আসলে এর আগেও একবার এরকম ঘটনা ঘটছে, এই হ্যাঁ, আর যেন না ঘটে।
আর যেন না ঘটে আর কি।
আর ড্রাইভারদেরকে আর কি দোষ বলা যাবে না, মানে একটা গাড়ি আর একটা গাড়িকে ছাড় দিতে যাই দুর্ঘটনা ঘটে যায়।
আর এই এই রাস্তা দিয়ে আসলে অনেক ওভারলোড গাড়ি যাতায়াত করে সর্বক্ষণই, সকাল থেকে রাত পর্যন্ত, যেটা অনেক দুঃখজনক।
সবচেয়ে
আসলে এটা কিন্তু একটি পাড়া এবং জনবহুল এলাকা বলেই পরিচিত। তো এখান দিয়ে অনেক বড় বড় গাড়ি যাতায়াত করে, কিন্তু একটাও স্পিড ব্রেকার নাই এখানে।
আর তারগুলার কথা বলছিল যে তারের যে উপরে, একটু বলেন তো।
তারগুলো, হ্যাঁ, এই তারগুলোর কারণে কিন্তু অনেক কিছু সমস্যা।
হ্যাঁ, উপরে যে তার,
এই তারগুলোর কারণে কিন্তু গাড়ি সাইড দিতে পারে না, এই তারগুলোর কারণে।
তারগুলা।
দেখেন তারগুলো মাকড়সার জালের মতো আছে।
সর্বোপরি বিষয় যে দুর্ঘটনা থেকে এই পরিবারের যে তিন সদস্য বেঁচে গেছে, সত্যিকার অর্থে এটি আল্লাহর রহমত বলা চলে, কারণ মারাত্মক একটি ভয়াবহ দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে তারা, আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই পুলিশ প্রশাসন বা সংশ্লিষ্ট যারা আছেন এই বিষয়ে ব্যবস্থা নেবেন।